এনসিপি পার্টি অর্থাৎ ন্যাশনাল সিটিজেনশিপ নাকি সিটিজেন, ন্যাশনাল সিটিজেন পার্টি, জাতীয় নাগরিক দল। তো তারা একটা এই যে সভা করছিল, সভা মানে ওই যে মনে হয় যে নিজেদের মধ্যে কোনো মিটিং করছিল, তাদের নিজস্ব যে কমিটি আছে তাদের মধ্যে এবং সদস্য যারা, তো সেখানে তারা খুব ইন্টারেস্টিং একটা বক্তব্য দিয়েছে। চিন্তা করলাম যে এটার উপরে তো একটা ছোটোখাটো ভিডিওর অবতারণা করা যেতেই পারে। এবং একই সঙ্গে এই এনসিপি পার্টির এই যে ৮ দিনের ফোলাফাইন যে নেতা টেতা হয়ে গেছে আর কি, ভাবলাম যে তাদের একটু উপদেশ দেওয়া যেতেই পারে, কারণ প্রেক্ষাপট যেহেতু বাংলাদেশ, আর বাংলাদেশের এই পাবলিকগুলারে তো আমি ভালোই চিনি, বাংলাদেশের রাজনীতির বিষয়টাও একেবারে অজানা তাও না। সুতরাং এর প্রেক্ষিতে এদের আসলে কি করা উচিত চিন্তা করলাম যে একটা দিক নির্দেশনামূলক একটা ছোটোখাটো ভিডিওর অবতারণা করা যায়। তো আসল ঘটনা হচ্ছে তাদের এই সভায় তারা নিজেদের মধ্যে যে সমস্যাগুলো আছে এগুলো নিয়ে আলাপ আলোচনা করছে, কার কি দোষ ত্রুটি এইগুলো নিয়ে তারা আলাপ আলোচনা করছে। এটা কিন্তু একদিক দিয়ে ভালো, নিজেদের দোষ ত্রুটির ঊর্ধ্বে যদি মনে করা হয় তাহলে সে হয় কি, হয় ফেরেশতা নইলে শয়তান, তাই না? এখন এরা তো আসলে মানুষ, মানুষ মাত্রই ভুল ভ্রান্তি হবে, এটাই স্বাভাবিক। তো গত 1.5-2 মাস ধরে তারা যে একটা দল তৈরি করছে, করার পরে তারা যে কর্মকাণ্ডগুলো করছে তার প্রেক্ষিতে তারা অনেক ভুল করছে, আবার অনেক ভালো কাজও করছে। সুতরাং এগুলো নিয়ে একটা আত্মসমালোচনামূলক যদি সভা করা হয় এটা কিন্তু একদিক দিয়ে ভালো। কিন্তু মুশকিলটা হচ্ছে তাদের প্রথম আত্মসমালোচনামূলক যে সভায় তারা যে বক্তব্য দিয়েছে এটা কিন্তু হতাশা ব্যঞ্জক। কেন বা হতাশা ব্যঞ্জক না, আমি শব্দটা ভুল বলি, হতাশা ব্যঞ্জক, হ্যাঁ হতাশা ব্যঞ্জক, হ্যাঁ। তো তারা বলছে যে 60 ভাগ রাজনীতি আমরা শেষ করে দিয়েছি। এইটা কোন ধরনের কথা? এরা কিভাবে মাপলো যে 60 ভাগ রাজনীতি ওরা শেষ করে দিয়েছে? এখানে কি পারদের ওই থার্মোমিটার জাতীয় কোনো কিছু আছে নাকি? কি জানি কি দিয়ে মাপলো টাপলো। কিন্তু তারা যে অন্তত অ্যাটলিস্ট বুঝতে পারছে যে তাদের কর্মকাণ্ড, কথাবার্তা এবং উত্তেজনামূলক কথাবার্তা এগুলো যে বস্তুত তাদের রাজনৈতিক ক্যারিয়ার একেবারে শুরুতেই মানে বিসমিল্লায় গলত করে দিয়েছে, এইটা যে তারা বুঝতে পারছে এটা কিন্তু একটা ভালো লক্ষণ। এবং এ থেকে তারা এখন কি শিখবে কে জানে। বাট আমি এখন একটা কথা বলতে চাই, সেটা হলো যে ভাতিজারা, তোমরা যে একটা দল করছো, তোমরা 5 আগস্ট একটা গণ অভ্যুত্থান করে তোমরা ভাবছিলে ওইটা আসলে তোমরাই করছো, বিষয়টা তো আসলে তা না। এখানেই তোমাদের প্রথম ভুল।
ওই গণ অভ্যুত্থান সফল হয়েছিল তোমাদের জন্যে না। প্রথমত এই জিনিসটা তোমাদের উপলব্ধি করতে হবে, বুঝছ? এই গণ অভ্যুত্থানের সফলতাটা আসছিল বস্তুত আন্তর্জাতিক নানা রকম ষড়যন্ত্রের মাধ্যমে, এবং অবশেষে একেবারে সর্বশেষ পেরেকটা মেরে দিয়েছিল ওই যে সেনাবাহিনী, যেটা নাকি অলরেডি বলেও দিয়েছে, ওই যে আন্তর্জাতিক মানবাধিকার কমিশন আছে না জাতিসংঘের, ফলকার তুর্ক, সে কিন্তু অলরেডি বলে দিয়েছে যে এখন যখন একেবারে তুঙ্গি অবস্থা ছিল, আমরা যেটা দেখছি যে আসলে বিভিন্ন লাশ টাশ পড়লো, এখন কতগুলো পুলিশের গুলিতে মারা গেছে আর কতগুলো নিজেদের মধ্যে গুলাগুলি করে মরছে আমরা জানি না। বাট ওই যে সাখাওয়াত হোসেন একবার বলছিলেন যে তাদের দেহে যে 7.62 বোরের গুলি পাওয়া গেছে, এটা দিয়ে বোঝাই যাচ্ছে যে এইগুলা পুলিশের গুলিতে মারা যায় নাই, মিলিটারির গুলিতে মারা যাওয়ার তো প্রশ্নই ওঠে না, কারণ তারা এই 7.62 বোরের যে উইপন এটা ব্যবহার করে না, এটা হলো AK-47 rifle, তো বাংলাদেশের সেনাবাহিনী বা পুলিশ বাহিনী এগুলো ব্যবহার করে না। অর্থাৎ এইগুলি কোথা থেকে আসলো এইটা কিন্তু এখন মানুষ জানে। সুতরাং এখানে লাশ নিয়ে একটা মোটামুটি রাজনীতি হয়েছিল, যেটার কারণে বাংলাদেশের মানুষ মোটামুটি একটু কি বলা যায় চিত্তচঞ্চল হয়ে বা আবেশিত হয়ে তোমাদের পিছনে ছিল। এটাও কিন্তু ঠিক, একেবারে যে জনগণ তোমাদের পিছনে ছিল না সেটা বলা যাবে না, অবশ্যই ছিল। আর যেখানে সবচাইতে বেশি ভূমিকা রাখছিল জামাত শিবির, সেটাও আমরা জানি। বাট এত কিছুর পরেও 5 আগস্টের এই আন্দোলন সফল হতো না যদি ফাইনালি সেনাবাহিনী যদি নিষ্ক্রিয় ভূমিকা পালন না করতো। ওই যে আন্তর্জাতিক মানবাধিকার কমিশনের ফলকার তুর্ক বলছিল যে সেনাবাহিনী প্রধানকে নাকি ফোন করে বলছে যে আপনারা যদি এই আন্দোলনের বিষয় নিয়ে বেশি মাথা ঘামান বা এগুলো যদি বল প্রয়োগ করে আপনারা যদি থামিয়ে দেন, তাহলে ওই জাতিসংঘ রক্ষী বাহিনীতে, শান্তিরক্ষী বাহিনীতে বাংলাদেশের অংশগ্রহণ সমস্যা হবে। তো সেনাবাহিনী প্রধান চিন্তা করলো যে তাদের সেনাবাহিনীর লোকজন তারা বছরে একবার করে শান্তি বাহিনী এর ওই কার্যক্রমে যে 1-2 বছর থাকে অনেক টাকা পায়, তাদের তো আসলে লুটতরাজ করার তেমন সুযোগ নাই। আছে যারা একেবারে হাই র্যাঙ্কিং অফিসার, তারা হয়তো নানা রকম কেনাকাটা এটা ওটার মধ্য দিয়ে কিছু আয় উপার্জন করে, বাট সাধারণ সৈনিক লেভেলের যারা তাদের আয় উপার্জন করার কিন্তু সুযোগ নেই। সুতরাং তাদেরকে খেপিয়ে এই সেনাবাহিনী প্রধান এই কাজটা করতে চায় না, এর জন্য সেনাবাহিনী প্রধানকে দোষ দেওয়া যায় না। সুতরাং সেনাবাহিনী প্রধান যদি ওই দিন নিষ্ক্রিয় ভূমিকা পালন না করতো, তাহলে কিন্তু তোমাদের এই ইয়েটা সম্পন্ন হতো না, অর্থাৎ এই 5 আগস্টের এই অভ্যুত্থান সফল হতো না। এবং এখানে আরও একটা ট্রিক কাজ করছিল যে শেখ হাসিনাকে বলা হয়েছিল যে আপনি কারফিউ দিয়ে দেন, যা তার ফলে কেউ আর বাইরে বেরোবে না, তবে এটা থেমে যাবে। কিন্তু ওইটাও ছিল আর একটা মেটিকুলাস ডিজাইনের অংশ, সেটা হলো কারফিউ দিয়ে দেওয়ার পর আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের লোকজন 5 আগস্ট কেউ রাস্তায় নামে নাই। হয়রাস এই তোমাদেরকে বলা হয়েছিল যে তোমরা রাস্তায় নেমে আসো, বুঝছো? এর ফলে তোমরা পুরো ফাঁকা মাঠে গোল দিয়েছিলে। এগুলো তো আমরা দেখছি চোখের সামনে, তাই না? এমন তো না যে আমরা দেখি নাই। যাই হোক, মোদ্দা কথা হচ্ছে ফাইনাল রেজাল্ট হচ্ছে 5 আগস্ট গণ অভ্যুত্থান হয়ে গেল, শেখ হাসিনা উনি চলে গেলেন ভারতে। ওকে, এরপরে তোমাদের প্রথম যে সমস্যাটা, মারাত্মক ইগো সমস্যায় ভুগতেছিল যে তোমরাই মহানায়ক, তোমরাই বাংলাদেশে গণ অভ্যুত্থান ঘটিয়েছো, তোমাদের মানে আত্মত্যাগ, তোমাদের বুদ্ধি, তোমাদের সাহসের বিজয় ঘটছে। জি, এইটা কিছুটা সত্য, বাট পুরোপুরি সত্য না। তোমাদের অংশগ্রহণ ধরো 25%, মানে তোমাদের কৃতিত্ব, আর 75% কিন্তু অন্য ফ্যাক্টর। তোমরা প্রথম থেকেই অন্য ফ্যাক্টরকে একেবারে গুনতির মধ্যেই নেও নাই, এবং তোমরা এরপরে সারা বাংলাদেশে যে তাণ্ডব শুরু করছিলে, দেশের মানুষ কিন্তু সেগুলো দেখছে। বাংলাদেশের মানুষ যে তোমাদের ডাকে রাস্তা টাস্তায় নেমে আসছিল, সেটা কিন্তু পরবর্তীতে তোমরা যে তাণ্ডব সারা বাংলাদেশে করছো এইটা দেখার জন্য না, ক্লিয়ার? ওইটা যখনই তোমরা করছো তখন বাংলাদেশের মানুষ কিন্তু তোমাদের প্রতি মোহভঙ্গ হয়ে গেছে। এটা কিন্তু তোমরা এখনও বুঝতে পারো না। এরপরে তোমরা রাজনৈতিক দল গঠন করলে, তাই না? এখন তো আস্তে আস্তে বুঝতে পারছো যে তোমাদের দলে মিটিং ডাকলে, মিছিল ডাকলে আর লোকজন আসে না, টাকা পয়সা দিলেও অনেক ক্ষেত্রে যায় না, নিয়ে ভেঙে যায়, তাই না? আমরা তো এগুলো দেখতে পাচ্ছি। তার মানে তোমাদের রাজনৈতিক দলের ভবিষ্যৎ কিন্তু নির্ধারিত হয়ে গেছে, এবং সেটা আমার বলার দরকার নেই, তোমরা নিজেরাই বুঝতে পারছো। এবং যে কারণেই বস্তুত এই আত্ম উপলব্ধির কারণে বলছো যে তোমাদের রাজনীতি 60 ভাগই নষ্ট হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, তাই না? কথাটা সত্য, আসলে 60 ভাগ না, আমার ধারণা 90 ভাগই শেষ হয়ে গেছে, আর বাকি 10 ভাগ ওই কোনো রকমে আছে, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আছে, আসিফ নজরুল আছে, এই জন্যে মনে করো যে তোমাদের এখনও কিছুটা গুরুত্ব টুরুত্ব দেওয়া হচ্ছে। বাট অলরেডি তোমাদের প্রতিপক্ষ বিএনপি, তারা কিন্তু তোমাদের বিভিন্ন জায়গায় মোকাবেলা করছে, পিটানি দিচ্ছে, তাই না? কি দিচ্ছে না? দিচ্ছে তো। তারা কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে মাঠ লেভেলে তোমাদেরকে সাইজ করার জন্যে। তো এখন তোমরা যদি তাদের সাথে সংঘর্ষে লিপ্ত হও, তোমাদেরকে কিন্তু এখন পুলিশ বা মিলিটারি বা বিডিআর কেউ আর বাঁচাতে যাবে না, সেটাও কিন্তু খেয়াল করতে হবে, ক্লিয়ার? কারণ তোমরা একটা রাজনৈতিক দল, তোমাদেরকে তো তারা বাঁচাতে পারে না। আর প্রশাসনের সর্বক্ষেত্রে এই মাঠ লেভেলের ক্ষেত্রগুলোতে বিএনপির অনুসারীদের সংখ্যাই বেশি। পুলিশ বলো, তারপরে টিএনও বলো, ম্যাজিস্ট্রেট বলো, এর মধ্যে একটা বড় অংশ কিন্তু বিএনপিপন্থী। আর তার মধ্যে যদি আওয়ামীপন্থী লোকজন থেকেও থাকে, তারাও তো তোমাদের শত্রু। অর্থাৎ তোমরা মাঠ লেভেলে মার গুতা খাইলে সে তোমাদেরকে রক্ষার জন্য কেউ কিন্তু এগিয়ে যাবে না, এটা কিন্তু বুঝতে হবে। তোমরা কিন্তু পুরো ফিল্ডে একা হয়ে গেছো, ক্লিয়ার?
আর যেহেতু তোমরা তাড়াতাড়ি ইলেকশন চাও না, যেটার প্রতিধ্বনি আবার ডক্টর মোহাম্মদের মুখ থেকেও মাঝে মাঝে শোনা যাচ্ছে, অতএব বিএনপির লোকজন কিন্তু দিন দিন অসহিষ্ণু হয়ে উঠছে। অতএব তোমাদেরকে বাগে পাইলেই তারা যে সাইজ করবে এতে কিন্তু কোনো সন্দেহ নেই। আর বাংলাদেশের রাজনৈতিক কালচার কিন্তু এটাই, এখানে গণতন্ত্র তন্ত্র চলে না। একটা জিনিস তোমাদের বুঝতে হবে, তোমরা আসলে কি, তোমরা আসলে নাগরিক পার্টি করছো, বাংলাদেশকে পুনর্গঠন করবা, সংবিধান ছুঁড়ে ফেলে দিবা, স্বাধীনতাকে তোমরা মানো না, কত কি, তাই না? কিন্তু আমরা আজ পর্যন্ত তোমাদের কাছ থেকে কোনো দিক নির্দেশনা পাই নাই, বরং তোমরা শেখ হাসিনাকে যে অভিযোগে অভিযুক্ত করে আসছিলে সে নাকি ভয়ঙ্কর ফ্যাসিস্ট। বাস তোমাদের কথাবার্তা শুনে মনে হয়েছে তোমরা হলে শেখ হাসিনার থেকে আরও 10 গুণ বেশি ফ্যাসিস্ট, বোঝা গেছে? অতএব তোমাদের ভবিষ্যৎ কিন্তু একেবারেই মানে ঝরঝরা। কেন বলছি জানো? বাংলাদেশ এমন একটা দেশ যেখানকার মানুষ এখন প্রচণ্ড রকম ধর্মোন্মাদ, ক্লিয়ার। এখানে কোনো গণতন্ত্র চলবে না। বাংলাদেশের মানুষ গণতন্ত্র জানেও না, বোঝেও না, মানেও না, এবং তোমরাও সেটা করো না। বাট আস্তে আস্তে যখন এই 5 আগস্টের এই গণ অভ্যুত্থানের পেছনের ঘটনাগুলো আস্তে আস্তে এই যে প্রচার মাধ্যমে চলে আসছে না, যত বেশি মানুষ জানছে ততই তারা উপলব্ধি করছে যে এখানে তোমাদের ভূমিকা খুবই কম ছিল, মানে তোমাদের জন্য আসলে গণ অভ্যুত্থান সফল হয় নাই। আর যখনই পাবলিক বুঝতে পারছে তখনই কিন্তু তোমাদের প্রতি তাদের মোহভঙ্গ হচ্ছে, এবং তার অন্যতম একটা বড় কারণ হচ্ছে তোমাদের আচরণ। খেয়াল করতে হবে, বাংলাদেশে এই আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতি খোদ আওয়ামী লীগের সমর্থকদেরও কিন্তু প্রচণ্ড ক্ষোভ ছিল। কেন জানো? আওয়ামী লীগের নেতাকর্মী, মন্ত্রী, এমপি এরাও কিন্তু খুব উদ্ধত আচরণ করতো, যে কারণে খোদ আওয়ামী লীগের সমর্থকরা তারাও কিন্তু এদের প্রতি বিক্ষুব্ধ ছিল। এবং পরবর্তীতে এরা যখন বিভিন্নভাবে অত্যাচারিত, নির্যাতিত, অপমানিত হচ্ছিল না, আওয়ামী লীগের লোকজন কিন্তু খুশি হচ্ছিল, কারণ এই সমস্ত সমর্থকদের সাথেও এরা কিন্তু দুর্ব্যবহার করছে একদিন। খুবই ইন্টারেস্টিংলি আমরা খেয়াল করলাম এই আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো আচার আচরণ তোমরাও কিন্তু করা শুরু করছিলে, এবং দেশে তোমাদের কোনো জনভিত্তি না থাকা সত্ত্বেও তোমরা বিভিন্ন পর্যায়ে গিয়ে বিভিন্ন সরকারি অফিসে, কলেজে, স্কুলে, বিশ্ববিদ্যালয়ে গিয়ে যেভাবে যা করছো, যেভাবে অপমান অপদস্থ করছো, দেশের একটা বৃহৎ জনগোষ্ঠী তো বটেই, একই সঙ্গে প্রশাসনিক লেভেলের লোকজনও ওত পেতে বসে আছে তোমাদেরকে কবে বাগে পাবে, বুঝছো? বাগে পাইলেই কি অবস্থা তোমাদের করবে এটা তোমরা কল্পনাও করতে পারছো না। এখনও পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস বসে আছে বলে হয়তো অপেক্ষায় আছে কখন দিন আসবে, কিছু এখনও তেমন হচ্ছে না। বাট তারপরেও কিন্তু ওই যে বিএনপি কিন্তু তোমাদের ছাড়ছে না, বুঝছো? অর্থাৎ তোমাদের ভবিষ্যৎ খালি ঝরঝরেই না, তোমাদের জীবনগুলোও খুব বিপন্ন অবস্থায় আছে। Your life is in very vulnerable condition, এটা বুঝতে হবে।
তো যাই হোক, তোমাদের অবস্থা তো বললাম, তোমাদের রাজনৈতিক দলের ভবিষ্যৎ তোমাদের বলে দিলাম। এখন তোমাদের প্রতি আবার উপদেশটা কি জানো? উপদেশটা হচ্ছে বাংলাদেশ একটা অগণতান্ত্রিক দেশ, বুঝছো, দুর্নীতিপরায়ণ দেশ। এখানে ওই যে যারা ক্ষমতায় যেতে চায় না, নানা রকমভাবে বলছে ইলেকশন দাও, অমুক করো সমুক করো, হ্যান করবো ত্যান করবো, নানা কথা বলছে না, এরা সবগুলো দুর্নীতিবাজ। এরা সবগুলোই কিন্তু অলরেডি ফিল্ডে নানা রকম চাঁদাবাজি এটা ওটাতে লিপ্ত। ক্লিয়ার? অর্থাৎ বাংলাদেশে কি ঠক বাঁচতে গা উজাড়, বোঝা গেছে? এখানে সৎ লোকের কোনো ভাত নাই। আর তোমরা নিজেরাও যে সৎ তা কিন্তু প্রমাণিত হয় নাই। অর্থাৎ তোমরাও যে অলরেডি নানা রকম কর্মকাণ্ডে জড়িত, আসলে কর্মকাণ্ড না অপকর্মে জড়িত, এটা কিন্তু পাবলিক বুঝে গেছে। তোমাদের আচার আচরণে চালচলনে বোঝা গেছে। তোমাদের কাছে আমার উপদেশ কি জানো? এখনও তোমাদের কিছু চান্স আছে, আয় উপার্জন যা কিছু পারো করো, করে টোরে ভেগে যাও। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকতে থাকতে ভেগে যাও, এখনও তোমাদের এয়ারপোর্টে কেউ আটকাবে না, বুঝছ? দেখো কোনো দেশের ভিসা টিসা নিতে পারো কি না। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন আসে, ভিসা নিশ্চয়ই অনেকের পাসপোর্টে অলরেডি লাগানো আছে, তাই না? খুব বেশি দিন বাংলাদেশে ওয়েট করো না, আয় উপার্জন যা কিছু করছো না না কায়দা এগুলো সিস্টেম মিস্টেম করে ভেগে যাও, গিয়ে দেশের বাইরে গিয়ে চুপচাপ মহানন্দে জীবনযাপন করো, বুঝছো? বাংলাদেশে কিন্তু তোমাদের ভবিষ্যৎ খুবই ঝরঝরে, and your life is in danger, এটা কিন্তু বলা যায়। এটাই ছিল তোমাদের প্রতি আমার অনুরোধ। তোমরা, আমি জানি না তোমরা আসলে গণতান্ত্রিক কিনা, তোমাদের আচরণে সেটা আমরা বুঝি নাই। আর যদি মনে করো যে গণতান্ত্রিক মূল্যবোধ দিয়ে এই বাংলাদেশকে গড়ে তুলবে, সেটাও সম্ভব না, কারণ তোমরা নিজেরাই তো গণতান্ত্রিক না। তারপরে তোমরা নিজেরাও বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকার করো না, এটা হলো তোমাদের সবচেয়ে বড় দোষ। আর যে দেশের মানুষ ভয়ঙ্কর ধর্মোন্মাদ, সে দেশের মানুষের মধ্যে কোনো দেশপ্রেম থাকে না। ক্লিয়ার? এখন আমি যদি তর্কের খাতিরে ধরেও নেই যে তোমরা ভয়ঙ্কর রকমভাবে দেশপ্রেমিক, তারপরে এই দেশে তোমরা কিছুই করতে পারবে না, কারণ ধর্মোন্মাদ জনগোষ্ঠীর মধ্যে যেহেতু কোনো দেশপ্রেমের ছিটে ফোটাও নেই, এবং ঠিক সেই কারণেই আমরা দেখলাম যে ওই স্বাধীনতা যুদ্ধের যাবতীয় স্মৃতিকে ভেঙে চুরে খান খান করে দিল, তাই না? কারো হৃদয় একটুও কাঁপলো না। এই দেশে আর যাই হোক নিয়মতান্ত্রিক রাজনীতি দিয়ে সুবিধা হবে না। আর তোমাদের সুবিধা কেন হবে না জানো? কারণ তোমাদের তো কোনো জনভিত্তি নেই। খেয়াল করে দেখো, এই যে বিএনপি বলো, আওয়ামী লীগ বলো, এরা যতই আগে অতীতে আকাম কুকাম, লুট তরাজ, দুর্নীতি যাই করুক না কেন, সামহাউ এদের কিন্তু গণভিত্তি আছে। এই যে প্রতিনিয়ত বলো না আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে, আরে এখনও যদি ইয়ে করা হয়, জরিপ করা হয়, এখনও মোর দ্যান 35% লোক এই আওয়ামী লীগ করে। এটা বুঝতে হবে। তাদের নেতারা যতই টাউট, বাটপাট, ধান্দাবাজ, দুর্নীতিবাজ যাই হোক না কেন, but they are the supporters of Awami League. এবং একই পরিমাণ ধরো মোর দেন 30% এই বিএনপি করে, বুঝছো? তাদের নেতারা যতই দুর্নীতি করুক, it doesn't matter at all.
তোমাদের এই ধরনের বাংলাদেশে কি বোনাফাইড সাপোর্টার আছে? তোমাদের বাংলাদেশে কি 5% সাপোর্টার আছে এখন? না, তোমাদের 1% সাপোর্টারও নাই। অর্থাৎ বিপদে তোমাদেরকে তো কেউ রক্ষা করতে আসবে না। তোমরা খেয়াল করে দেখো, এই যে আওয়ামী লীগরে নিষিদ্ধ নিষিদ্ধ এটা ওটা করছো না, আগামী কয়েক মাসের মধ্যে আওয়ামী লীগ কিন্তু ঠিকই মাঠে ফিরে আসবে। অলরেডি তারা কিন্তু জানান দিচ্ছে, তাই না? আর যতই তারা জানান দিচ্ছে ততই কিন্তু তোমাদের বিপদ বেড়ে যাচ্ছে। দেখছো তারা জেল জুলুম কোনো কিছুর পরোয়া না করে ঠিকই মিছিল বের করছে, খেয়াল করছো? তোমরা একটু বিপদে পড়ো না, তোমাদের পক্ষে কয়জন মিছিল বের করে একটু দেখতে চাই, বুঝছো? অতএব আমার উপদেশ শোনো, আয় উপার্জন যা কিছু করছো খারাপ করো নাই মনে হয়, যদি সম্ভব হয় আরও কিছু করো, এটা তো অসুবিধে কিছু নাই। ওই আওয়ামী লীগ, বিএনপি অথবা যারা যারা আছে না, সবাই করছে এটা, তো তাদের যদি কোনো মানে অসুবিধা না হয়, তোমাদের কিসের অসুবিধা বলো তো? আয় উপার্জন করে ভেগে যাও, তাতে করে অন্তত তোমরা খুব শান্তিতে বাঁচতে পারবে, চলতে পারবে। এটাই হলো আমার মানে উপদেশ, অনুরোধ। কারণ তোমাদের জনভিত্তি নেই, সমস্যা হচ্ছে এখানে। তোমাদের যদি মিনিমাম 10 থেকে 15% জনভিত্তি থাকতো, ওই যে জামায়াত ইসলামের মতো, তাহলে কিন্তু সমস্যা হতো না। বাট তোমাদের তো তাও নেই। আর তোমরা ওই মনে করো যে এখন ওই যে জামায়াতে যোগ টোগ দিলে, তাতেও করে যে তোমাদের পিঠ বাঁচবে আমার তো মনে হয় না। অর্থাৎ বাংলাদেশে তোমরা খুবই রিস্কের মধ্যে থাকবে, এটাই হলো আমার বক্তব্য। কারণ তোমাদের শত্রু খালি ওই বিএনপি না, ভয়ঙ্কর রকমভাবে আওয়ামী লীগ, তাই না? আওয়ামী লীগ তো ওয়েট করছে কবে এই ফিল্ডে আসবে, রাজনীতিতে পুরোদস্তুর আসবে এবং কবে তোমাদেরকে বাগে পাবে, বুঝতে হবে কি বিষয়টা। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।